সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কয়েকদিন পরেই কিন্তু গোল্ড রয়্যালটা আপডেট হতে চলেছে। আর পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পাবো, তো পরবর্তী গোল্ড রয়্যালের বান্ডেলটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তীতে FF টোকেন স্টোরটা যখনই আপডেট হবে, তো FF টোকেন স্টোরের মধ্যে আমরা যে বান্ডেল দুটো দেখতে পেতে চলেছি, তো সেই বান্ডেল দুটো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে, যেমন থাকছে পরবর্তী ইমোট রয়্যাল, পরবর্তী আরও নতুন যে সমস্ত রিং ইভেন্টগুলো আসছে আমাদের গেমের মধ্যে, তো এই সমস্ত অনেকগুলো ইনগেম আপডেটস থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ফ্রি স্পিন, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ ম্যাক 10-এর গান স্কিনটা আছে। মানে আমাদের গেমের মধ্যে কয়েকদিন আগেই, মানে কালকেই কিন্তু আমাদের গেমের মধ্যে একটা ম্যাক 10-এর গান স্কিন এবং AC80-র গান স্কিন মিলে একটা রিং ইভেন্ট এসেছিলো, এবং সেই রিং ইভেন্টের ওখানে কিন্তু আমরা ফ্রিতে স্পিন করতে পারবো। তো তোমরা এখানে একটা ভাউচার দেখতে পাচ্ছ, যে ভাউচারটা থাকছে কিন্তু ইউনিভার্সাল ভাউচার। তো এই ভাউচারটা কিন্তু আমরা ফ্রিতে পেতে চলেছি। তো এখানে তোমরা একটা ডেট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আছে 23শে জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু একটা মিশন টাইপের থাকবে। আর মিশন কমপ্লিট করে কিন্তু আমরা ইউনিভার্সাল ভাউচারটা পেয়ে যাবো, ঠিক আছে। তো হতে পারে একটা, দুটো, তিনটে বা পাঁচটা, এরকম কয়েকটা ইউনিভার্সাল ভাউচার কিন্তু আমরা ফ্রিতে ক্লেম করতে পারবো ইভেন্ট কমপ্লিট করে। আর এই ভাউচারটা দিয়ে কিন্তু আমরা এখানে স্পিন করতে পারবো। আমাদের গেমের মধ্যে কয়েকদিন আগেই যে কয়েকটা ম্যাক 10-এর গান স্কিন এবং কয়েকটা AC80-র গান স্কিন মিলে একটা রিং ইভেন্ট এসেছে, তো এই রিং ইভেন্টের এখানে কিন্তু আমরা ইউনিভার্সাল ভাউচার দিয়ে ফ্রিতেই স্পিন করতে পারবো, ঠিক আছে। তো এইখানে স্পিন করার জন্য কিন্তু গ্যারেনা কয়েকটা ভাউচার আমাদেরকে ফ্রিতে দিচ্ছে, যেটা কিন্তু 23শে জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত আমাদের গেমের মধ্যে একটা ফ্রি মিশন টাইপের দেখতে পেয়ে যাবো, যে মিশন কমপ্লিট করে কিন্তু আমরা ইউনিভার্সাল ভাউচার হতে পারে তিনটে বা পাঁচটা এরকম কয়েকটা ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো 23শে জুলাই মানে কালকে থেকেই কিন্তু আমাদের গেমের মধ্যেই ফ্রি ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে। আর আশা করি সবাই কমপ্লিট করে কিন্তু এখানে স্পিন করতে পারবে। আর যাদের লাকটা কিন্তু খুবই ভালো থাকবে তারা কিন্তু এখান থেকে গান স্কিন পার্মানেন্টও পেয়ে যেতে পারে। আর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কয়েকটা AWM এর গান স্কিন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে AC80-র গান স্কিন এবং ম্যাক 10-এর গান স্কিন মিলে যে একটা রিং ইভেন্ট চলছে, তো এই রিং ইভেন্টটা শেষ হওয়ার পরে কিন্তু আমাদের গেমের মধ্যে AWM গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো এরকম রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এবং এখানেও কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেনটাই দেখতে পেয়ে যাব।
তো তোমাদের কার কার কাছে আগে থেকে AWM এর গান স্কিনগুলো আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইনকিউবেটর গান স্কিন রিটার্ন হিসাবে আমরা এই চারটি মারাত্মক লেভেলের AWM এর গান স্কিন কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছি এরকম টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে এখন যে AC80-র গান স্কিন এবং ম্যাকটেনের গান স্কিনের একটা স্পেশাল রিং ইভেন্ট চলছে, তো এই রিং ইভেন্টের পরেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে এই চারটি মারাত্মক AWM এর গান স্কিন এইরকম রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। আর বন্ধুরা এছাড়াও তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের মধ্যে থাকছে কিন্তু দুটো বান্ডেল, একটা মেল বান্ডেল এবং আরেকটা থাকছে কিন্তু ফিমেল বান্ডেল। তো দুটো বান্ডেলেই কিন্তু ঘুস্ট থিমের উপর ডিপেন্ড করে আসছে। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলের শার্টের পার্টটা কিন্তু বেশ আমেজিং থাকছে এবং প্যান্টটাও কিন্তু মোটামুটি ভালোই থাকছে, ঠিক আছে। বাট বান্ডেলের যে মাথাটা থাকছে, মাথাটা কিন্তু খুবই ভয়ঙ্কর টাইপের লাগছে এবং দেখতেও কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা থাকছে মেল বান্ডেল, আর সঙ্গে ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই ভয়ানক। তো তোমরা এখানে ফিমেল বান্ডেলটাও দেখতে পাচ্ছ, বাট ফিমেল বান্ডেলের যে শার্টের পার্টটা থাকছে নর্মাল থাকছে এবং প্যান্টটাও কিন্তু নর্মাল থাকছে, বাট বান্ডেলের যে মাথা দুটো থাকছে, ঠিক আছে, তো মেল বান্ডেলের যে মাথাটা থাকছে এবং ফিমেল বান্ডেলের যে মাথাটা থাকছে, তো এই দুটো মাথাই কিন্তু খুবই ভয়ঙ্কর টাইপের লাগছে এবং দেখতেও কিন্তু ভয়ঙ্কর লাগছে, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি একটা রিং ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব, যে রিং ইভেন্টের মধ্যেও কিন্তু আমরা টোকেন হিসাবে ইউনিভার্সাল টোকেন দেখতে পেয়ে যাবো। আর এই ইউনিভার্সাল টোকেন দিয়ে কিন্তু আমরা এই বান্ডেলগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আরও একটা স্পেশাল রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই রিং ইভেন্টটাও দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা এরপরে যদি বলা যায় পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, তো পসিবল যে চারটি ইভো গান স্কিন তোমাদেরকে দেখাচ্ছি, তো হতে পারে এই চারটি ইভো গান স্কিন আমরা পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এখনও পর্যন্ত কনফার্ম কোনো রকম ব্যানার পাওয়া যায়নি, বাট পসিবল যে চারটি ইভো গান স্কিন জানতে পেরেছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি। ইভো ফার্মাসের গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যেতে পারি, সেই সঙ্গে কিন্তু আমরা কোবরা MP40-র গান স্কিনটাও রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে। আর হ্যাঁ, পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্ট কিন্তু আপডেট হবে আগস্ট মাসের 2 তারিখে, ঠিক আছে। তো আগস্ট মাসের 2 তারিখে যেহেতু ইভোভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, তো এর ঠিক দু একদিন আগে কিন্তু অফিসিয়াল ব্যানার পাওয়া যায়, আর অফিসিয়াল ব্যানার পেয়ে গেলে কিন্তু তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো। বাট পসিবল যে চারটি ইভো গান স্কিন আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আসতে পারে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। তো পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্ট যেহেতু আপডেট হবে আগস্ট মাসের 2 তারিখ, আর পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে তোমরা কোন ইভো গান স্কিন রিটার্ন দেখতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট রয়্যাল দেখতে পাচ্ছ, এবং এই ইমোট রয়্যালের মধ্যে মেন যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে একটা ইমোট থাকছে, এই ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। ইমোটটার নাম থাকছে কিন্তু মুন ওয়াল্ক, ঠিক আছে। তো হাঁটার স্টাইলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং শু দিয়ে কিন্তু লাইটিং অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল লাগছে কিন্তু ইমোটটা, এবং ইমোটটা কিন্তু অটোমেটিক্যালি রানিং থাকবে, ঠিক আছে। এটা কিন্তু ইমোটটা একবার দেখানোর পর যতক্ষণ না পর্যন্ত থামানো হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু হাঁটতেই চলবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
প্রথমে একটু ড্যান্সিং টাইপের দিচ্ছে, তারপরে কিন্তু হাঁটা স্টার্ট করে দিচ্ছে, আর হাঁটতেই কিন্তু থাকছে, যতক্ষণ না পর্যন্ত আমরা থামাবো না ততক্ষণ পর্যন্ত কিন্তু থামবে না ইমোটটা। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটা। ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা নতুন ইমোট হিসাবে এই ইমোটটা দেখতে পেতে চলেছি। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরে তোমাদেরকে যে আপডেটটা দিয়ে দেবো ফাইনালি পরবর্তী গোল্ড রয়্যাল। তো আর কয়েকদিন পরেই কিন্তু আমাদের গেমের মধ্যে গোল্ড রয়্যালটা আপডেট হতে চলেছে। আর পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পেতে চলেছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা কোন বান্ডেলটা দেখতে পাবো। তো বন্ধুরা প্রথমেই তোমরা এখানে একটা গোল্ড রয়্যাল দেখতে পাচ্ছ, যে গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পাচ্ছ কিন্তু একটা ফিমেল বান্ডেল, আর এই ফিমেল বান্ডেলের নাম থাকছে কিন্তু পয়জন সানডেও বান্ডেল। তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু ফিমেল বান্ডেল আসার চান্স বেশি, তো সেই জন্য কিন্তু তোমাদেরকে ফিমেল বান্ডেল হিসাবে এই বান্ডেলটা দেখিয়ে রাখছি। হতে পারে এই ফিমেল বান্ডেলটা আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। আর এছাড়া যদি মেল বান্ডেল গ্যারেনা দিয়ে দেয় আমাদের গোল্ড রয়্যালের মধ্যে, তাহলে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এই দুটো বান্ডেলের উপরেই নিউজ আসছে যে এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে। তো গ্যারেনা যদি পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে ফিমেল বান্ডেল দিয়ে দেয় তাহলে কিন্তু এই ফিমেল বান্ডেলটা দেখতে পেতে পারি, আর যদি মেল বান্ডেল দিয়ে দেয় তাহলে কিন্তু এই মেল বান্ডেলটা আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। তো এই দুটো বান্ডেলের উপরেই নিউজ আসছে, আর এই দুটো বান্ডেলই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো তোমরা কোন বান্ডেলটা দেখতে চাও পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে তোমরা কি মেল বান্ডেলটা দেখতে চাও না কি ফিমেল বান্ডেলটা দেখতে চাও? তো গ্যারেনার হিসাব অনুযায়ী কিন্তু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে হতে পারে আমরা ফিমেল বান্ডেলটাই দেখতে পাবো। তো সেই জন্য তোমাদেরকে দুটো বান্ডেলই দেখিয়ে রাখলাম, বাদ বাকি কিন্তু গ্যারেনার হাতে আর অফিসিয়াল কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আর বন্ধুরা এরপরে যদি বলা যায় পরবর্তী FF টোকেন স্টোর আপডেটের ব্যাপারে, তাহলে কিন্তু অনেক দিন থেকেই কিন্তু FF টোকেন স্টোরটা আপডেট হচ্ছে না। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী সময় যখনই গোল্ড রয়্যালটা আপডেট হতে চলেছে আর কয়েকদিন পরে, তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু FF টোকেন স্টোরের মধ্যে আমরা কয়েকটা বান্ডেল দেখতে পেতে চলেছি। তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো গোল্ড রয়্যালের মধ্যে যদি ফিমেল বান্ডেলটা আসে তাহলে কিন্তু আমরা এই মেল বান্ডেলটাই দেখতে পেয়ে যাবো পরবর্তী FF টোকেন স্টোরের মধ্যে। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল লাগছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই মেল বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হতে পারে পরবর্তী সময়ে যখনই গোল্ড রয়্যালটা আপডেট হবে তো ঠিক সেই সঙ্গে সঙ্গে FF টোকেন স্টোরের মধ্যে আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেতে চলেছি, ঠিক আছে, বাট দেখতে পেতে পারি এটাও কিন্তু বলা যায়। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এছাড়াও কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেল দেখতে পেতে চলেছি। তো হতে পারে এই ফিমেল বান্ডেলটা আমাদের গেমের মধ্যে পরবর্তী FF টোকেন স্টোরের মধ্যে আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। তো দুটো বান্ডেল কিন্তু গ্যারেনা একই সঙ্গে অ্যাড করবেন FF টোকেন স্টোরের মধ্যে। তো হতে পারে মেল বান্ডেলটা, না হলে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে যেতে পারি পরবর্তী FF টোকেন স্টোরের মধ্যে। তো এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী FF টোকেন স্টোরের মধ্যে। তো এরপরে যদি বলা যায় পরবর্তী FF টোকেন স্টোরটা কবে আপডেট হবে, তো কয়েকদিন পরে কিন্তু গোল্ড রয়্যালটা আপডেট হতে চলেছে। আর হতে পারে গোল্ড রয়্যালটা আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা FF টোকেন স্টোরটাও আপডেট হতে দেখতে পেয়ে যেতে পারি।
বা না হলে কিন্তু OB46 update আসছে আর কয়েকদিন পরে, তো OB46 আপডেটের সঙ্গে সঙ্গে FF token স্টোরটা আপডেট হতে পারে, ঠিক আছে। তো দুই রকম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম, হতে পারে গোল্ড রয়্যাল আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে FF token স্টোরটাও কিন্তু আপডেট হতে পারে, আর না হলে কিন্তু পরবর্তী সময়ে যখনই OB46 update আসবে তো সেই সঙ্গে সঙ্গে কিন্তু FF token স্টোরটা আপডেট হতে পারে, ঠিক আছে। তো দুই রকম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।